আমাদের এই পাত্রীর স্থানীয় ঠিকানা হচ্ছে সাতক্ষীরাতে। পাত্রী বড় হয়েছেন সাতক্ষীরা শহরে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য আবেদন করবে। যে কোনো পেশার পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছে। আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি সাতক্ষীরার পাত্রীর বিয়ের প্রতিবেদন নিয়ে। আমি অনন্যা matrimonial.com.bd পক্ষ থেকে। যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক স্বাগতম। শুরুতেই পাত্রীর আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। আমি আজকে যে পাত্রীর প্রতিবেদনটি পড়ছি তার আইডি নম্বর হচ্ছে 220096। আবারও বলছি, তার আইডি নম্বরটি হচ্ছে 220096। আমাদের এই পাত্রীর নাম মনিরা নাসরিন, তার ডাক নাম নাসরিন। তার বয়স 31 বছর, তার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তার আগের ঘরে একজন ছেলে সন্তান আছে। তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি সাতক্ষীরা শহরে অবস্থান করছেন। আমাদের এই পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা। পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি শাড়ি পরতে খুবই ভালোবাসেন, এর পাশাপাশি ওয়েস্টার্ন যে কোনো আউটফিটিং তিনি খুবই পছন্দ করেন। পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন বিরিয়ানি খেতে তিনি খুবই ভালোবাসেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার মা, তার ছেলে সন্তান, এক ভাই এবং এক বোন। ভাই বোন সকলেই বিবাহিত। আমাদের এই পাত্রীর স্থানীয় ঠিকানা হচ্ছে সাতক্ষীরাতে। পাত্রী বড় হয়েছেন সাতক্ষীরা শহরে এবং বর্তমানে তার পরিবারের সাথে সাতক্ষীরাতেই অবস্থান করছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রের বয়স কমপক্ষে 40 থেকে সর্বোচ্চ 42 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 7 ইঞ্চি এর ওপরে হতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন এবং আপনাদের আগের ঘরে যদি সন্তানও থাকে সেক্ষেত্রে সন্তানকেও গ্রহণযোগ্যতা প্রদান করা হবে। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। যে কোনো পেশার পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা যদি আমাদের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করেন তাহলে আপনাদের প্রস্তাবকেও অগ্রাধিকার দেওয়া হবে এবং পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। উজ্জ্বল শ্যামলা বা ফর্সা গায়ের রঙের অধিকারী যারা আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকেই আমাদের এই পাত্রী অগ্রাধিকার প্রদান করবেন।
আমাদের এই পাত্রী আরও জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবে সবথেকে বেশি আগ্রহী আছেন, অর্থাৎ যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন এবং বিয়ের পর স্ত্রী সন্তানকে নিয়ে প্রবাসে সেটেল হওয়ার চিন্তা ভাবনা করছেন, এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকেই আমাদের এই পাত্রী সব থেকে বেশি গুরুত্ব প্রদান করবেন। তো দর্শক, প্রতিবেদন শুনে পাত্রীর ব্যাপারে যাদের আগ্রহ জন্মাচ্ছে কথা বলতে, তারা এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপ। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করুন, তারপর সেইখানে আপনারা পাত্রীর ছবিও দেখতে পারবেন এবং তার কন্ট্যাক্ট থেকে মোবাইল নম্বর নিয়ে সরাসরি কথা বলতে পারবেন আমাদের সাতক্ষীরার এই পাত্রীর সাথে। এবং আপনারাও যারা চাচ্ছেন আপনাদের প্রতিবেদনটি আমাদের পেজে শেয়ার করতে এবং পছন্দের পাত্রপাত্রীর সন্ধান খুব দ্রুত পেতে, এখনই আমাদের পেজের হটলাইনে কল করুন অথবা বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পারবেন, সেই সকল নম্বরেও যোগাযোগ করে আপনারা আপনাদের প্রতিবেদনটি আমাদের পেজে শেয়ার করতে পারবেন এবং পছন্দের পাত্রপাত্রী খুঁজে নিতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।